ছাড়ছে লঙ্কার পকোড়া।
এই দু প্লেট হবে। তো ম্যাডাম শাক বাজাচ্ছে দেখুন।
এখানে শাখা পলা বিক্রি হচ্ছে। এখানে বসতে পারবে চেয়ার নিয়ে, অথবা তোমাদের বালিতে বসতে হবে কিছু কাগজ বা প্লাস্টিক পেতে।
সাইজ আছে দু পিস একশো, মানে সাইজ দেখে দাম।
সাইজ দেখে দাম, দু পিস একশো,
হ্যাঁ, এটা বড় একটা আছে, এটা আড়াইশো টাকা বড়, বিশাল বড় আছে ছশো টাকা, সাইজ দেখে দাম।
বড়টা হলো আড়াইশো টাকা। অক্টোবর অক্টোবর হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে আছি স্বর্গদ্বার সমুদ্র সৈকতের সামনে, পুরী স্বর্গদ্বারের সামনে একদম। তো চলো এখানে বিচ মার্কেট এক্সপ্লোর করি। তো কি কি খাবার দাবার আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে তো তোমরা দেখতে থাকো, একদম দেখো। তো চলো ভেতরে দেখি কি কি আছে না আছে, সব কিছু খাওয়া দাওয়ার টেস্টও করতে পারি আর তোমাদের দেখাচ্ছি কি দাম আছে না আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের এর ভিডিওটার মাধ্যমে স্বর্গদ্বার সি বিচে কি কি খাবার দাবার পাওয়া যায়, কি কি জিনিসপত্র কেনাকাটি করা যায়, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো দেখাই তোমাদের। তো স্বর্গদ্বার সি বিচের সামনে একদম দেখো, স্বর্গদ্বার মেন রোডের ওপরে এখানে ভুট্টা থেকে শুরু করে পপকর্ন টাইপের, দার্জিলিং মোমো, মোমো ফ্রাই করা, আর বিভিন্ন পকোড়া ভাজা হচ্ছে। এইটা হলো লঙ্কার পকোড়া, ডাব পাবে তোমরা। এখানে রয়েছে মোমো, কলকাতা মোমো, মোমো কলকাতা। তো দেখতে পাচ্ছ এখানে ফ্রাই আইটেম রয়েছে। আর এখানে লঙ্কার পকোড়া, এই যে দেখো ছাড়ছে লঙ্কার পকোড়া।
এই দু প্লেট হবে। হ্যাঁ ওটা হাফ হাফ না ফুল? হ্যাঁ হাফ না ফুল।
তো সব লোকজন এখানে খাওয়া দাওয়া করছে। তো বিচ মার্কেট, এখানে চিকেন ফিকেনের আইটেম রয়েছে। দাদা এই লেগ পিস কি আছে? আশি টাকা লেগ পিস, এক পিস আশি টাকা। আর কি কি রয়েছে? চিকেন কষা দুশো চল্লিশ টাকা আট পিস। আর এইটা কি আছে? চিলি চিকেন কত? আট পিস। এটা আট পিস দুশো টাকা এক প্লেট। চাউমিন রয়েছে, দেখো ফ্রাই আইটেম হচ্ছে, পাকোড়া, চিকেন পাকোড়া। এখানে রয়েছে মশলা সোডা, তোমাদের জল তেষ্টা লাগলে এখান দিয়ে খেতে পারো। আইসক্রিম আছে।
এই যে দেখো এখানে ভুট্টা সিদ্ধ, কর্ন যেটা বলি আমরা, পোড়াও রয়েছে, সিদ্ধও রয়েছে, তাই তো? পোড়াগুলো কি দাম আছে? আর সিদ্ধ মানে যেটা কর্ন ভুট্টা, এখানে এক প্লেট মানে এক কাপ ওরকম দেবে তিরিশ টাকা। তো এখন যাচ্ছি হলো বিচের দিকে। তো বিচের দিকে নামতে দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের কাপড় চোপড়, গামছা, স্নান করার সময় তোমাদের যদি কিছু না আনো এখান থেকে স্নান করার সব জিনিসপত্র পেয়ে যাবে, মানে কাপড় চোপড়, বাচ্চাদের বাসনপত্র থেকে শুরু করে সব কিছুই পাবে। আর মহিলাদের জিনিস রয়েছে যেরকম শাখা পলা, এখানে শাখা বিক্রি হচ্ছে, এখানে শাখা পলা বিক্রি হচ্ছে। বিচে যে শুধু খাবার দাবারই পাওয়া যাবে এরকম কোনো ব্যাপার না, এখানে অনেক রকম জিনিসপত্র রয়েছে বিক্রি হচ্ছে। মেয়েদের সাজাগোজার জিনিসও রয়েছে, হার ফার, মুক্তোর হার ফার এগুলো রয়েছে। দেখো তোমরা এখানে শাক টাক থেকে শুরু করে সবকিছুই রয়েছে। এখানে অনেক রকমই শাঁখ রয়েছে।
তো ম্যাডাম শাক বাজাচ্ছে, দেখুন শাকের শাকের যেরকম আওয়াজ ম্যাডামের সেরকম দম।
তো এই শাকটার দাম কি আছে? তো এই শাকটার দাম আছে বারোশো টাকা। বেশ বড় বড় সাইজেরই শাক রয়েছে। হচ্ছে যে অনেক রকম শোপিস রাখা রয়েছে, এগুলো এখানে তোমরা কিনতে পারো। তো আর এখানে দেখছো অনেক ফটো ফটো রয়েছে, তো দেখো। আর দাদা এইগুলোর কি দাম আছে এই ফটোগুলোর? পঞ্চাশ টাকা। আর এইগুলো পঞ্চাশ টাকা। তো এইগুলো সব পঞ্চাশ টাকা। কাউকে গিফট করার জন্য তোমরা পেন থেকে শুরু করে মাথার ক্লিপ ফ্লিপ সবই এখান দিয়ে কিনতে পারো।
তো দেখছো শাক, এই শাকে কি দাম আছে? ছশো। তো এই শাকটার দাম ছশো টাকা আছে, ঠিক এরকম সাইজের, বেশ ভারী আছে শাকটা। ধারে এসে তোমরা যদি বসার জন্য চাও এরকম চেয়ার পেয়ে যাবে। এরকম চেয়ার, চেয়ারের কি রেট আছে ঘন্টায়? তিরিশ টাকা এক ঘন্টা আছে। তো এখানে বসতে পারবে চেয়ার নিয়ে, অথবা তোমাদের বালিতে বসতে হবে কিছু কাগজ বা প্লাস্টিক পেতে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক পেয়ে যাবে এরকম। ওইখানেও রয়েছে নিচের দিকে, এদিকেও পেতে রয়েছে, সবাই পেতে পেতে বসে আছে। আর চলো এবার মাছ ফাছ কি আছে আর কি খাবার ফাবার রয়েছে সব তোমাদের সাথে দেখাই। তো এই বিচে এই পুরো লোকজন চলে যাবে হলো দশটার সময়, দশটার সময় বিচ ফাঁকা হয়ে যাবে। তো দশটা অবধি তোমরা সন্ধ্যা থেকে নিয়ে বসতে পারো। তো দেখো পুরো রয়েছে এখানে। তো বাঙালিদের প্রিয় বা সব মেয়েদের প্রিয় যে জিনিসটা ফুচকা, তো ফুচকা স্টলও তোমরা বিচের ওপরে পেয়ে যাবে। আর ছেলেরা বা যে কেউ বি এখন চা খেতে পছন্দ করে, তো তাদের জন্য চা রয়েছে। তো সামনে দেখি আর কি কি খাবার রয়েছে। ফুচকা স্টল অনেকগুলোই রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এখানে পাপড়ি চাট, মিক্স চাট, ভেলপুরি চাট সবই পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বিচের ওপরেই। দাদা পাপড়ি চাটের কি দাম আছে? আর ভেলপুরি মিক্স চাট চল্লিশ টাকা। তো পাপড়ি চাটের দাম আছে পঞ্চাশ টাকা, মিক্স চাটের দাম আছে চল্লিশ টাকা। অনেক রকমই মাছ ভাজা রয়েছে। এগুলো মাছের দাম কি আছে একটুখানি দাদা একটু বলবে?
হ্যাঁ বল।
এই কাঁকড়া
কাঁকড়াটা ফ্রাই আছে দু পিস একশো, মানে সাইজ দেখে দাম।
সাইজ দেখে দাম, দু পিস একশো,
হ্যাঁ, এটা বড় একটা আছে, এটা আড়াইশো টাকা বড়, বিশাল বড়।
বড়টা হলো আড়াইশো টাকা। আর চিংড়ি
চিংড়ি আছে সাইজ অনুসারে চার পিস হবে, এটা ছ পিস হবে, আট পিস হবে, দশ পিস হবে, একশো টাকা প্লেট, একশো টাকা বড় চিংড়ি।
এই চার পিস, চার পিস কত? ও একশো।
ওইটা भी সাইজ দেখে দাম। আর
আর পমপ্লেট,
পমফ্লেট আছে একশো টাকা বড় পমফ্লেট,
বড় পমপ্লেট একটা এক পিস একশো টাকা।
একশো।
আর ভোলা মাছ
ভোলা আছে একশো আছে, একশো আছে, দেড়শো আছে, বড়টা দেড়শো টাকা, ছোট আছে একশো টাকা, আর সাড়িন আছে একশো,
বড়টা দেড়শো টাকা। ওকে। আর ক্যাঁকড়া, ক্যাঁকড়া এই ক্যাঁকড়াটা ও দুটো একশো।
কাঁকড়া আছে দুটো একশো, এগুলো ছোটোগুলো।
আর বড় ক্যাঁকড়া নেই আজকে।
বড় কাঁকড়া এটা আছে আপনার, দেখালো তোমাকে না, এটা বড় কাঁকড়া।
ও বড় কাঁকড়া তো ওইটা
এটা
বড় কাঁকড়া। আর অক্টোপাস,
অক্টোপাস আছে ছশো টাকা, সাইজ দেখে দাম।
অক্টোপাস অক্টোপাস এটা, ও এটা ছোট বলে ছশো, বড় এটা ছশো টাকা, আর ছোট আছে চারশো টাকা।
ছোট আছে চারশো টাকা। হ্যাঁ, এটা বড়, এটা এটা ছশো, ছোট হচ্ছে চারশো টাকা, সাইজ দেখে দাম।
তো তোমরা আসলে এখানে।
ছোট বাংড়া আছে পঞ্চাশ টাকা, চিকেন পকোড়া দশটা একশো, Parcel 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 crab সব পার্সেল হবে আলাদা, ক্র্যাব আলাদা পার্সেল।
আর চিকেন, চিকেন দশটা একশো। বন্ধুরা আগের বার খেয়েছিলাম, তো আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কেননা আমি এই বিচের ধারে মাছ ভাজা আমি খেতে চাই না, পেট খারাপ করে, তো আমি খাই না। তো আগের বার তোমাদের দেখানোর জন্য খেয়েছিলাম, তো সেই ভিডিওটার লিঙ্ক তোমাদের ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, আর আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে সেই ভিডিওটা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। আর আমি এই মাছ ভাজা খাবো না আজকে, কেননা বেকার শরীর অসুস্থ করে কোনো লাভ নেই। আগের বার আমার কাঁচা কাঁচা লেগেছিলো, তো ভালোভাবে ধোয়নি, সেই রকম কবেকারের মাছ, এরা বলছে আজকের মাছ, কিন্তু আজকের মাছ হয় না কোনো সময়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চুটিয়ে খাওয়া দাওয়া করো, এনজয় করো, ঘুরতে যাও। আর পুরীতে আসলে এই বিচ মার্কেটে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, জিনিসও কেনাকাটি করতে পারো। শুধু মাছ ভাজার জন্যই যে এখানে ফেমাস সেরকম কিছু নয়, মোমো রয়েছে, পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা, আইসক্রিম, মানে সব রকমই তোমরা পাবে। রাস্তার ওপরে রুটি, তরকারি, চিকেন সবই বিক্রি হচ্ছে, তোমরা ওখান থেকে কিনে খেতে পারো। কিন্তু আমি তোমাদের একটা কথা বলবো, আমার সাজেশন হিসাবে অ্যাজ আ ফুড ব্লগার, এই বিচ ধারে যে মাছগুলো বিক্রি হয় সেইগুলো খেও না। আমি ওদের সামনেই বলছি, ওরা দেখতে পাচ্ছে, তো খেও না। আর এখন সমুদ্রের প্রচণ্ডই হাওয়া দিচ্ছে, তো আমি যাই একটুখানি সমুদ্রের ধারে বসি। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, তো চলো টাটা। আর কমেন্ট করে জানিও, আর নতুন ভিউয়ার্স সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার তৈরি ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। Okay, tata, bye.